কোন পায়ের একদম সামনে দাও।
গুড।
গড না গুড।
গুড পেয়েছি, কালিকে বেশি আর আসলে কম করে দিস.
বাইরে কি মানে
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই যেদিকে তাকাও প্লিজ। এই বাচ্চারা, কোনটা যেন ছিলাম আমরা, উল্টিয়ে ফেলেছিস,
এই দেখো।
34।
দেখো প্লিজ, একটু খেয়াল করো সবাই, এটা যেন খোঁচা মারিয়েন না। হ্যাঁ আচ্ছা, এটা তো আমরা বুঝলাম, এই পাশে এটা।
এই পাশে, এই পাশে।
এই সাকিব তাকা এদিকে দেখ, 34 নাম্বারটা দেখ, 34।
দুইয়ের পাইলে
আচ্ছা, এটা আমাদের প্রশ্ন ছিল হচ্ছে ত্রিভুজ ডিওএফ এর পরিসীমা কত?
পরিসীমা কত?
ত্রিভুজ ডিওএফ এর পরিসীমা কত?
তাহলে ও এফ সমান 5 সেন্টিমিটার হবে আর
আচ্ছা, ডিওএফ এর পরিসীমা, পরিসীমা আমরা কি জানি, এটার সূত্রটা বলো, এটা সূত্রের উপর ডিপেন্ড করবো কিন্তু।
হাফ গুণন হবে
না, এটা কি পরিসীমা সূত্র হলো এটা?
তিনবার সমষ্টি
না, এটা একটু ঝামেলা। ডিওএফ এর, ও রে,
তিনবার সমষ্টি
পরিসীমা।
ডিওএফ এর পরিসীমা বের করতে বলছে। এটা প্রথমত মান দেওয়া আছে কি কোনো কিছুর?
মান কোন আমাদের পেলে
স্যার উপরে তো দেওয়া আছে।
ও 34 নম্বর তো মান দিয়েছিলাম, তো খেয়াল করি নেই।
আমি
করছি।
আচ্ছা, ওই চিত্রটাই জাস্ট ওডি সমান কত বলা ছিল? 3 না নাকি না বের করা ছিল আমাদের? আচ্ছা এই যে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা আমরা 5 বের করছি কিনা?
ওডি
ব্যাসার্ধ এটা 5 হলে এটা 5, তাহলে এটাও 5, এটা হলো 4, এটা কত হবে?
তাহলে 3 হবো ভাই, ওডি
3।
3।
কারণ 3 4 5 হয় আমরা জানি, আর যেভাবে হোক আমরা লম্বটাকে বের করতে পারি।
3 4 5।
তাহলে আমাদের ও দিয়ে এটা কেমনি বের করলো ওরা? আমি একটু দেখি এটা।
ভাইয়া ঠিক আছে, ঠিকই তো আছে।
এই আসছে জি
মান পাইলে
ভূমির মান 3।
ডিওএফ যে বলছে আমি কোন ভাবতেছি, এ তো কোন দেওয়া নাই, কি দেওয়া আছে?
ত্রিভুজ।
ত্রিভুজ
ত্রিভুজ তিনবার সমষ্টিত হয়ে যায়, অন্যভাবে বাই করার এত বলার তো কিছু নাই, ওরা যত ব্যাখ্যা করছে ব্যাখ্যার দরকার নাই। আমরা ওটা দেখে দেখে মানগুলো বসাইতে পারছি না, বসাইতে পারছি।
জি স্যার।
আছে
এরপরে জাস্ট কি আমাদের তিনবার সমষ্টিগত হয়, শেষ হয়ে গেছে।
12 না
হ্যাঁ
হ্যালো, হ্যাঁ
12 না
হ্যাঁ, বুঝতে পারছেন কি এটা?
বুঝলাম।
বুঝছো কি?
জি স্যার।
স্যার
পরে প্লিজ নিচের চিত্রটা দেখো, নিচের চিত্র দেখো, ও এ খেয়াল করো, ও এ হচ্ছে 4, ওসি হচ্ছে আমাদের 3, তাহলে এসি কত রে ভাই?
এটা তো স্যার
এসি 5
5, তাহলে এবি কত হবে?
10।
10।
10
এমনি পারলাম আমরা, তাই না? এটা 5 হলে দুইটা মিলে 10 হয়,
10।
ভুলেছি
ক্লিয়ার? কেন এটা 4,
এবি তো ভাই আমি
এবি এবি কত দেওয়া আছে?
স্যার, এসির মান বের করব।
কোথায় দেওয়া আছে এবি? না না না, দাঁড়ান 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 দাঁড়ান, এটা ওরা বাই করতে বলছে এবি। আচ্ছা আমরা তো যেটা জানি শোনো, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 5, ঠিক আছে। একটা তথ্য বলি, এটা দেখে কিন্তু আমাদের মনে হতে পারে আসলে এটা যদি ভুল দেওয়া থাকতো খালি 10, তাহলে কিন্তু মার খেয়ে যেতাম এখনই। বাকি অপশন দেওয়া আছে আমাদের, অপশন কি মিলছে এবির মান? এখন কথা হলো কি, আমরা জানি একটা ত্রিভুজের অতিভুজ হবে সবচেয়ে বড় বাহু, ঠিক কিনা? কিন্তু এখানে অতিভুজ হচ্ছে ছোট বাহু 4। তাহলে আমাদের এখন জাস্ট যে সূত্রটা অ্যাপ্লাই করছিলাম সেই সূত্রে অ্যাপ্লাই করব। কি, আমাদের আগে ভূমি বের করতে হবে।
অতিভুজ স্কয়ার
খেয়াল করো,
ভূমি সমান অতিভুজ মাইনাস লম্ব স্কয়ার।
খেয়াল করো, ভূমি স্কোয়ার, ভূমি স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার কত রে ভাই?
4 4 16, 3 9,
লম্ব কত দেওয়া আছে? 3 না?
3 9, তাহলে রুট 7 নয়,
3 তিরিকে 9। আর অতিভুজ কত? এই ভুল করলাম আবারও, অতিভুজ কি 4 4 16, কত হবে?
16 মাইনাস 9
আবার কথা বলি, ভূমি স্কোয়ার ইকুয়াল অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার।
লম্ব স্কয়ার
লম্ব স্কয়ার
তাহলে অতিভুজের মান কত? 4 না? 4 4 16, লম্ব
4, 16 মাইনাস
16, 16
কত?
9 ইকুয়াল 7 থাকবে, রুট
9 না? তাহলে কি 7 থাকে না?
7 রুট 7
7 হবে।
তাহলে এখন রুটকে যদি 7 করি তাহলে রুট 7-এর মান
ভাঙা যায় না।
ভাঙা যায় না। তাহলে একটা অপশন বলি, এরা যেখানে লিখছে 2√7,
ভাই এবির মান পুরা বাহু মানছে, সেটা তো আমরা ইয়ে বাই করলাম।
এসির মান বের করলাম।
হ্যাঁ বলি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, 2√7টা আপনি করেন এসিডটা, মানে এখানে কি রুট হবে না?
অর্ধেকটা বের করলাম।
রুট হবে না?
জি
জি,
রুট হলে 7 রুট হবে না? √7 দিলাম, কত আসে?
2.645।
এটা এখানে গুণ দেন 2 দ্বারা, 5.29 আসছে।
জি
মানে এটার মান তো আমরা ইয়ে লাগছিলাম, এখানে একটা যে মানটা আসলো, না বুঝলে বলেন আমি খাতে করে দেখাই,
না স্যার, বুঝতে পারছি
ভাই বুঝছি তো।
যেটা আসছে তাহলে এখানে মানে মান কি যোগ হবে না, অথবা 2 দ্বারা গুণ দিলেই হবে না।
যোগ জি জি
আমাদের আসছে 5.29, 5 পয়েন্ট,
তাহলে সবটি ভাঙাবো।
29।
29
তাহলে এখন অপশন টেস্ট করতে হবে।
7 এমনি 7 সেন্টিমিটার আর রুট 7 তো করছিলাম, ওটা হয় নাই।
ভাইয়া এত অপশন টেস্ট করা চাইতে তাহলে রুট 7 পাইছি, তাহলে আর যোগ করে দিলে
হ্যাঁ তাই হইলো, একই কথা হইলো, একই কথা হইলো। অর্থাৎ আমি বলি এটা কত বার এলো তোমাদের?
রুট 7।
রুট 7, তাহলে দুটো।
এটা √7 না?
জি
তাহলে 2 কি গুণ করতে হবে না?
জি, 2 রুট 7।
তাহলে 2 গুণ দিলে কি এটা হয়ে গেল?
এসির মান বের করছি রুট 7, আর এবি মান হলো
জি
দেখছো কি হবে ওগুলো একবার বড়
এরা
ইয়ে।
বানালায়
কোনে যাবা কাকু আর নাড়া দিলে
আর
বুঝেন নাই?
বুঝছি ভাই।
আর কি বুঝতে হবে?
হ্যাঁ হ্যাঁ, দেখাবো তার জন্য এরকম করবো।
36,
আচ্ছা, ও সই তোমার কাছে তুই দেখছি ক্যামেরা।
কি গরম।
আমার দিকে তাকাচ্ছিল রে।
ওকে টাকা দিস তুই।
তো নিতা।
এই 36 প্লিজ, 36 দেখো কি বলছে,
36 বলছে কোন AOC equal
sir, 11।
ওইটাতেই দেখো, ওইটাতেই AOC, AOC
55 55।
অর্ধকেন্দ্রস্থ হয়েছে কিন্তু, অর্ধকেন্দ্রস্থ, ঠিক না?
হুম হুম
তাহলে লিখছে কত মান বলছে, OAC এর মান দিছে হাফ 55,
55 হাফ
হুম
তাহলে OBC এর মান কত হবে? এই শোনেন, ও বি সি এর মান, তাহলে এ ও সি এর মান বলছে হাফ এত, অর্ধেক করেন দি কত আসে? 55 ভাগ 2 করেন তাই তো হয়ে যায় 27.5।
27.5,
7.5।
এই যেটা কত আসবে?
27.5।
27.5।
তারপরে এই মূলটা তো স্যার 27।
এটা 27.5 হলে এটা না, এটা আসবে না, এই পাশে আসবে।
এইটা ওটাই তো বললাম স্যার।
এটা কত আসলো? 27 দশমিক, হ্যাঁ ভেরি গুড,
আর একটা তো 90 ডিগ্রি দেওয়া আছে।
5,
27.5। তাহলে এটা 27.5 হলে এটা কি হবে?
27.5।
5। তাহলে এখানে 90 না, তাহলে প্লাস দাও 90, প্লাস 90 করছো, এই যে 90টা যোগ করো, তাহলে 27.5-এর সাথে, অর্থাৎ এখানে করতেছি আমরা তো নাকি,
জি জি।
জি স্যার।
এটা দেখাই দিই আমি জাস্ট চিত্রটা যদি দেখে নেই যে এটা যখন বলছিল আমরা জাস্ট এই কোনটা বাই করলাম, বলা ছিল এ ও সি সমান 55 গুণন হাফ, অর্থাৎ 55-এর অর্ধেক, তাহলে 50-এর অর্ধেক আসে 27.5।
117.5 আছে, 5 100।
তাহলে এ ও সি যদি 27.5 হয় তাহলে এটাও হবে আমাদের 27.5। তাহলে এটা 27.5 হলে এটা হচ্ছে 90, তাহলে যোগ করো, যোগ করার পর তাহলে এটা বের করতে বলছে, তাহলে ত্রিভুজের সমষ্টি কত? 180, তাহলে মাইনাস 180 বের করতে হবে, যে মানে আসুক 62.5।
180 মাইনাস 180।
কিন্তু অ্যান্সার কি আসছে এটা?
না স্যার, আমার তো
কিন্তু তার চাইছে কোনটা? ও বি সি,
ও বি সি
এই পাশের কোন এটাই তো চাইছে স্যার।
তো সমকোণী দেওয়া আছে। এখন আর ওদের মধ্যে ক্যালকুলেশন করতে হবে না। নো, এটা আসলে মূলত কি করে নাই, 35 না, তো এটা মূলত
স্যার বের হয়েছে এবার।
আসলে কি করে লেখে নাই, হাফ সমস্ত
সমস্ত আকারে
সমস্ত আকারে আছে।
আকারে আছে, আসলে হাফটা এইভাবে দিত মনে হয়, এই যেভাবে দিত, ঠিক আছে, ওইভাবেও দেওয়া যায়, জি এইভাবেও দেওয়া যায়, মাঝে মধ্যে করে ফেলে, এ লিখতো বা গুণ দিত, কিন্তু এটা কনফিউজ করছে। আমরা জানি যে সাধারণত এটা গুণ অবস্থায় থাকে, যাই হোক এটা আমাদের কি অবস্থায় আছে? হাফ অবস্থায়, কি সমস্ত আকার আছে, সমস্ত করো তাই হবে।
সমস্ত অবস্থা।
কত হয়?
হয়েছে স্যার, হয়েছে স্যার।
111 ডিভাইডেড 2 55.5,
2 55.5 আছে, তারপরে ওটার সাথে 90 যোগ করে
জি
90 যোগ করে 180 দ্বারা ভাগ করলে দিয়ে
180 থেকে বাদ দিয়েছি।
হয়েছে
নিচে।
না, ঠিক আছে, এটা সমস্ত হিসেবে ধরো, তাহলে ওই কোনটা হবে তোমার 55.5, 55.5 আর 90 করো, 55.5 প্লাস হচ্ছে 90 বাদ দেওয়া হচ্ছে 180, এবার মিলছে 34.5। কত আসে এবার?
37।
আচ্ছা সমস্যা নাই, তুমি হাফ ধরছো না, তোমার অ্যান্সারটা কি আসছিল ওখানে ক খ ঘর মধ্যে, তাহলে তুমি হাফ ধরে পরে সমস্ত ধরে করবা, কারণ এটা যদি কনফিউজ হও কখনো হতেও পারো।
না,
এই সমস্ত আর এই গুণ অবস্থা রাখাটা অনেক সময় কনফিউজিং হয়, তখন না দিবে না ওইভাবে, তাও ঠিক ভেজাল করতেও পারে,
যদি স্যার অ্যান্সার দিয়ে থাকতো তখন মানে ওরা যদি দিয়ে থাকে।
অবস্থা
এতটা প্যাচ দিবে না।
রাম রাম।
এইদিকে তাকাও প্লিজ, এবার এদিকে ও সি লম্ব হচ্ছে এবির উপরে, তাহলে ও এর সমান কত বলছে 4 না, আর ও সি সমান, তাহলে আবার কি ও সি সমান কত লিখছে 3, এইবারে কিন্তু সেই প্যাচটাই দিছে।
ওই সমান
হলে এবি সমান কত, তাহলে এসির মান কেমনে বের করতে হবে, যে √7 আসছে, আমরা ক্যালকুলেশন করছিলাম কত √7 বাড়ায় না এটা করলে,
তাহলে এবির মান হলো 2 √7।
হ্যাঁ গুড, কিভাবে বুঝলেন?
তার দুই গুণ যোগ করছি।
হ্যাঁ যোগ করেন নাই, গুণ করছেন, মানে এটা √7 এরকম হইতো, √7 প্লাস √7 যে কথা, 2 √7
ভুল করছি।
একই
একই কথা, ক্লিয়ার?
আরেকটা আছে তো।
38। ও এ বি 50 ডিগ্রি হইলে এ বি চাপের উপর কেন্দ্রস্থ কোণের মান কত? ও এ বি 50, আমি আগে চিত্রটার দিকে যাই, উদ্দীপকে কি লিখছিল ও এ বি, তার মানে এ কোণটা কত বলছে ওরা 50 ডিগ্রি,
ও
বৃত্তের ব্যাস তো এবি বোঝায় 4 সেন্টিমিটার,
50।
তাহলে না না বলা কোনটা দেখেন, বলছে ও এ বি যদি 50 হয় তাই এই ডিগ্রি এই কোণের মান কত দিচ্ছে 50, তাহলে বলছে এ বি চাপের কেন্দ্রস্থ মান কত এ বি, তাহলে এ বি এটা না,
ও এ সমান 4 সেন্টিমিটার। জি
জি
এ বি চাপের কেন্দ্রস্থ কোণ এটা না, এটার কোণ কত হবে?
জি স্যার।
দেখো এটা এ বি চাপের উপরে সাধারণত আমাদের কিন্তু এটাও কিন্তু একটু বিড়ম্বনার মধ্যে ফেলাবে তোমাকে, একটু খেয়াল করো তো, আমাদের এই কোণটা যদি 50 হয়, এই কোণটা,
এই যে এই কোনটা 50?
হ্যাঁ এখন এটা 50 হলে এই পাশেরটা কত হবে?
50।
50।
কেন? মানে
কারণ যে ওদের সমদ্বিবাহু অত্রিভুজ।
সমানই তো।
ভেরি গুড, তোমার কিন্তু সলভ করা লাগবে না, সলভ করতে গেলে অনেক সময় লাগবে। দেখো এটা ব্যাসার্ধ না, এটাও কি ব্যাসার্ধ না,
জি
জি
এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, রাইট?
জি
দুইটা যদি ব্যাসার্ধ হয় এটা কত বলছে ওরা, তাহলে এটা 55 হবে।
50।
কেন? সমদ্বিবাহু, সমদ্বিবাহু ভূমিস্থ কোণগুলা কি হয় সবসময়?
সমান হয়
সমান।
তাহলে 50 50 100, এটা থাকলো কত?
100 100 থেকে 100 100
অটো অটো।
জি স্যার।
ওরা চাপ, তাহলে চাপ কথাটা যে লিখছে না, তোমাকে একটু প্যারাই ফেলাইছে যে তুমি চাপ খোঁজো কিনা, চাপ খুঁজে কি পাওয়া যায়?
না।
বুঝছুন
আবার এটা হয় কি?
বুঝছি।
না? চাপ দিলে পাবেন না, ঝামেলা করবেন।
শেষ।
শেষ।